তুষার ভাই, দর্শকদের উদ্দেশ্যে একটা মেসেজ থাকবে, যারা এই যে ইন্ডিয়া ইন্ডিয়ান করে ইন্ডিয়ান গরু কেনার জন্য পাগল হয়ে যায় তাদের জন্য।
আচ্ছা
আমি বিগত পনেরো দিন ভাই শুধুমাত্র ঘুরছি এই বিষয়টা নিয়ে।
আচ্ছা
আমার অভিজ্ঞতা থেকে দেখলাম ইন্ডিয়া থেকে ফ্রিজিয়ান গরু আসে না ভাই, ইন্ডিয়া থেকে আসে মহিষ আর বলদ গরু,
আচ্ছা, তাহলে যে প্রোগ্রামে দেখা যায় এগুলো সবই ভাতোবাজি।
সবই ভাওতাবাজি ভুয়া কথা ভাই। ইন্ডিয়ান কোনো গরুই আসে না বাংলাদেশে, যা আসে বলদ আর মহিষ। আর এই ফ্রিজিয়ানগুলো আমাদের দেশীয় গরু, আমাদের দেশীয় গরুকে আমরা রিপ্রেজেন্ট করতে পারি না, আমরা ইন্ডিয়ান বলে চালাই দিই, দেশের দুর্নাম করতে পারি, সুনাম করতে পারি না ভাই।
হ্যাঁ জি,
তো আমার কথা হচ্ছে ইন্ডিয়া হোক আর পাকিস্তান হোক আর ভারত হোক, অত অত গরু দেখে লাভ নাই। আমার বাংলাদেশের গরু এটা জাত কি আছে সেটা দেখতে হবে, সেইটার কোয়ালিটি কি আছে আমি সেটা দেখতে হবে।
যেটা দেখছি সেটা জাতমান কোয়ালিটিটা কেমন আছে।
ইন্ডিয়ান গরু হলে দুধ বেশি হবে, বাংলাদেশি গরু হলে দুধ হবে না।
হ্যাঁ জি
এই চিন্তাধারা নিয়ে আপনি গরু খামার করবেন, আপনি আপনি হান্ড্রেড পার্সেন্ট লস খাবেন। আপনি দেখতে হবে গরু, আপনার যেন চিনতে হবে জাত।
জি।
আমি এই গরুটা কোয়ালিটি নিয়ে আসছি, এটা আমার দেশীয় গরু, এটার মা দেখে আমি নিয়ে আসছি। কারণ আমি যদি বলি এটা ইন্ডিয়ান রাজস্থানি মন্ডি, পাঞ্জাবি মন্ডি, পাকিস্তানি মন্ডি, তাহলে তো মানুষ নেট দুনিয়া পাগল হয়ে যাবে।
আসসালামু আলাইকুম ভাই, আপনার পরিচয়টা?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। পরিচয়, আমার নাম শুভ, বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা, অরণখোলা হাটের পূর্ব পাশে।
সবসময় তো বকনা বাচ্চাটা পাওয়া যায়।
হ্যাঁ ইনশাল্লাহ ভাই, সবসময় বকনা বাচ্চা থাকে, রেডি টাইপের বকনাগুলো নিয়ে আমি বেশি কাজ করি। তো দুই সপ্তাহ আমি ছিলাম না প্রোগ্রামে, তার কারণ আমি একটু গেছিলাম, এই যে অনেকে ইন্ডিয়া ইন্ডিয়া বলে, তাই বেড়াইতে যে ইন্ডিয়া থেকে আসলে কোনো গরু আসে কি না। বাংলাদেশের পাঁচটা বর্ডারে গেছি, ওখানে কথা বলছি, ইভেন ইন্ডিয়াতে ঢুকছি সেখানে গিয়ে কথা বলছি। যেসব গরু আসে মহিষ আসে আর বলদ গরু আসে, ফ্রিজিয়ান গরু ইন্ডিয়ার লোক পালে না, ফ্রিজিয়ান গরু ইন্ডিয়া থেকে আসে না। এই যে ধারণাগুলো মানুষের একটু জানার দরকার, বোঝার দরকার। তো নিয়ে আসছি, একটা ভালো মানের গরু পাইছি, এটা মা দুধ রেকর্ড সহ দেখে নিয়ে আসছি এবং এর মায়ের ভিডিও আছে, এর মা এর সাথেই আছে, সেটা দেখে নিয়ে আসছি। কোনো দর্শক চাইলে নিতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা চলেন আমরা বকনাটা দেখি।
হ্যাঁ,
মাশাআল্লাহ, সুন্দর একটা বকনা বাচ্চা দেখছি। শুভ ভাই, বকনাটার জাতমানটা বিস্তারিত।
এটা একটা পিওর Holstein Friesian মুন্ডি।
Holstein Friesian মুন্ডি,
হ্যাঁ, পিওর Holstein Friesian মুন্ডি। এটার মাও ছিল এডিএল এর বাচ্চা, এটাও এডিএল এর বাচ্চা।
এডিএল এর বাচ্চা।
হ্যাঁ, এটার মা দেখে নিয়ে আসা, এটার মা আমার কাছে এখনো ভিডিও আছে, ভিডিও করে নিয়ে আসছে। আসলে অনেকে শুধু মায়ের দুধের রেকর্ড বলে, তো মা কেউ দেখায় না বা দেখাইতে পারে না। আমি আজকে তো দেখাবো, এই দেখেন দেখা যায় কিনা। এটা হচ্ছে তার মা, এটার মায়ের দুধ হয়েছে আঠাশ থেকে উনত্রিশ লিটার, দেখা যাচ্ছে না।
আচ্ছা, স্পষ্ট দেখা যাচ্ছে না।
বিগ বডির, কোনো দর্শক চাইলে এটা আমি তাকে দেখাই দিতে পারবো। হ্যাঁ, বিগ বডির তার মা। এটারও হাইট আছে ভাই পঞ্চাশ ইঞ্চি প্লাস, ঠিক আছে। তো ভালো জাতের গরু ভাই পাওয়া সো টাফ। আমি এই যে যারা ইন্ডিয়ান ইন্ডিয়ান করে না তুষার ভাই, আমি এটার জন্য আমি একটু বের হয়েছিলাম, আমি ইন্ডিয়াতে গেছি, আমি আমাদের বাংলাদেশের পাঁচটা বর্ডার থেকে ঘুরে আসছি।
হ্যাঁ
আমাকে কিন্তু দুই সপ্তাহ আমাকে কিন্তু পান নাই আপনারা।
আচ্ছা, ওলান পালান জায়গাটা দেখি, মাথাটা অনেক ভার আছে।
হ্যাঁ, ওলান পালান দেখাই। হ্যাঁ, ডাবল বডির একটা মাজা।
নিপুল চারটা ঠিক আছে না?
হ্যাঁ, অনেক দূরে দূরে ভাই, ভালো জাতের গরু নিপিল হয় বড় বড় এবং দূরে দূরে। চারটা নিপিলই খুবই সুন্দর এবং অনেক দূরে দূরে চারটা নিপিল।
ইন্ডিয়া থেকে কোনো গরু আসে না ফ্রিজিয়ান। ইন্ডিয়ায় কী সব গরু পালে সেই ভিডিওগুলো আমার কাছে আছে, আমি বর্ডারে গেছি সেগুলোর ভিডিও করে নিয়ে আসছি। যারা দেখতে চায় আমি তাদেরকে দেখাবো। ফ্রিজিয়ান জাতের গরু তারা পালেও না, তারা ফ্রিজিয়ান গরু বের হয় না, তাদের কাছে বের হয় বলদ গরু আর মহিষগুলা। আর দেশি কিছু গরু আছে, সেগুলো ভিডিও আমার কাছে আছে, আমি প্রোগ্রামে দিব না, যদি কেউ দেখতে চান আমাকে বলবেন, আমি দেখাই দিব।
ইন্ডিয়া ইন্ডিয়া করে সেগুলো এক প্রকার ধোকাবাজি।
পুরাটাই ধোকাবাজি ভাই, ইন্ডিয়ার লোক কেউ ফ্রিজিয়ান গরু পালে না, মুন্ডি হলে ইন্ডিয়ান হয়ে যায়, আসলে এটা ভুল কথা। আমাদের দেশের বিষয়টা এরকম, আমাদের দেশে কেউ রিপ্রেজেন্ট করতে চায় না, বা আমাদের দেশের ভালো জিনিসটা মানুষকে দেখাইতে চায় না, দেশের জিনিস আর এক দেশের কথা বলে চালাই দিচ্ছে, এটা হচ্ছে মেন সমস্যা।
আচ্ছা
তো আমাদের দেশে তো অনেক ভালো ভালো জাতের গরু আছে, দেশে অনেক ভালো ভালো গরু দুধ দেয়, কিন্তু আমরা সেই ভালোগুলাকে ইন্ডিয়া বলে আমরা বিক্রির জন্য ইয়ে করতেছি, মার্কেটিং করতেছি। তো চেষ্টা করবেন ভালো জাতের গরু দেখে শুনে গরু বাছাই করে। এই একটা গরু আপনি দেখান দর্শকদেরকে।
মাশাআল্লাহ, মাথাটা দেখেন। তাহলে বয়সটা কেমন হবে ভাই?
এটার বয়স আছে ভাই তেরো মাস, ওদের হিসাবে তেরো মাস বয়স আছে। কানটা কত ছোট, কান ভর্তি পশম, চোখের পাপড়ি গোলাপি, কান গোলাপি। আসলে এরকম মুন্ডি সচরাচর পাই নাই ভাই। এর যে কোয়ালিটি আছে, যে স্ট্রাকচার আছে, আলহামদুলিল্লাহ এটার থেকে অনেক ভালো কিছু আশা করা যায়।
বেশ লম্বা চড়া মাথা মাথা।
হ্যাঁ, অনেক লম্বা চওড়া, কোনো ঝোল কম্বল নাই, পাগুলা মোটা। এটার মায়া মার যেরকম দুধ হয়েছে ইনশাল্লাহ এটারও তেমনই দুধ হবে।
আচ্ছা, বিগ বডি গাভী হবে ইনশাল্লাহ।
দেখ বিগ বডির একটা গরু দেখেন, থায়ে কোনো মাংস নাই, ডাবল বডির একটা গরু, বনগুলা কত সুন্দর বের হওয়া, পেটের খাঁচাটা কত বড়, মাজা থেকে একদম মিস্টার দেখেন ঝুড়িটা চার আঙ্গুল, এখানে ঝুড়িটা চার আঙ্গুল। এটা অরিজিনাল মুন্ডি, এটা ডিহন্ট করা না, জন্মগত মুন্ডি।
জি
এর মাও মুন্ডি, এটাও মুন্ডি। এই বীজটা দিছিল নাকি উনি ছাব্বিশশো টাকা দিয়ে, এডিএল এর বীজ।
আচ্ছা, তাহলে মায়ের দুধের রেকর্ডটা হচ্ছে,
আঠাশ উনত্রিশ লিটার মায়ের দুধ পাইছি। আর এটার দাম রাখবো ভাই আমি এক লক্ষ পঁয়ত্রিশ হাজার। এটা অনেকে এক লাখ পঞ্চাশ এই সে অনেক দাম চেয়ে, তো আমি তা দাম চাবো না ভাই। এটার কোয়ালিটির উপরে একদম রেডি মুন্ডি ফ্রিজিয়ান এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা দাম। কোনো দর্শক চাইলে আমার সাথে কথা বলে নিবে, যেখান থেকে নিন একটু কোয়ালিটিটা দেখে নেবেন, এই এই বিষয়গুলো দেখে নেবেন, এরকম একটু কোয়ালিটিটা দেখে সংগ্রহ করবেন। আর মাথার লোকটা একটু দেখান, এর কি আছে এর মধ্যে, কেমন ক্যাটাগরির একটা গরু।
তাহলে বকনা বাচ্চাটার দাম চাইলেন এক লাখ পঁয়ত্রিশ হাজার।
এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা ভাই। হ্যাঁ, সীমিত দরদাম করতে পারবে।
দাম দর করতে পারবে এটা? তাহলে শুভ ভাই যে বকনাটা দেখালেন দর্শকরা কীভাবে নিতে পারবে?
স্ক্রিনে দেওয়া নাম্বারে দর্শকরা চাইলে এসে দেখেও নিতে পারবে, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারবে। আমার হ্যাঁ, যে যেভাবে ইচ্ছা সেভাবে নিতে পারবে।
যে যেভাবে নিতে চায় আর কি সুবিধা হয়।
ভালো জিনিস আমার মনে হয় এসে দেখে নেওয়াটাই ভালো। টাকা দিয়ে জিনিস কিনবেন, আসবেন, দেখবেন সুস্থ সবল আছে কিনা দেখবেন, তারপরে নেবেন।
জি
অনেক আমার জিনিস খারাপ হলে আমি সেটা হাইড করবো, সেটা ঢেকে রাখবো, রেখে আপনার কাছে বিক্রি করার চেষ্টা করব।
সেটা অবশ্যই,
আমি লস দিতে চাইবো না, সে আপনি হলে আপনিও তাই করবেন ভাই। আপনি যতই হাজি মানুষ হন, সুই মানুষ হন, আর এই রিলেটেড জিনিসগুলো আপনি চাইবেন আপনার অসুস্থ জিনিসটা আগে বিক্রি করার।
এগুলো নিজেকে দিয়ে আর কি বিচার বিশ্লেষণ করতে হবে যে কি করতে পারি।
হ্যাঁ, নিজেকে দিয়ে বিচার করতে হবে যে আমি হলে কি করতাম।
জি।
তো অন্ধবিশ্বাস মানুষকে করার দরকার নাই, বিশ্বাস করবেন ঠিক আছে, অন্ধবিশ্বাসের দরকার নাই। আসবেন, দেখবেন, নিজের অভিজ্ঞতা থাকবে গরু সম্বন্ধে, এসে গরু কিনবেন, আপনার লস হবে না ইনশাল্লাহ।